হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। গোপালের গল্পকথা সিরিজের আরো একটা নতুন এপিসোডে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পর আমি আবার আজকে তোমাদের জন্য একটা মজাদার গোপাল ভাঁড়ের গল্প নিয়ে চলে আসলাম। তো চলো বন্ধুরা, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের গল্পটা খুবই ভালো লাগবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অলে সেট করে দাও, কারণ আমি গোপাল ভাঁড়ের এরকম মজার মজার ভিডিও নিয়ে আসতেই থাকি। তো চলো বন্ধুরা, একটু টাইম না ওয়েস্ট করে আজকের ভিডিওটা শুরু করা যাক। গোপাল ভাঁড়ের আজকের গল্পের নাম হলো মাছি সন্দেশ খাচ্ছে। একদিন ভর দুপুর বেলায় গোপাল হেঁটে হেঁটে মামার বাড়ি যাচ্ছিল। ভীষণ খিদে পেয়েছে গোপালের, অথচ গোপালের পকেটে একটা কানাকড়িও নেই। যত দূর যাচ্ছে শুধু ধুধু রাস্তা আর মাঠ। অনেক দূর যাওয়ার পর বটতলায় একটা ছোট্ট মিষ্টির দোকান দেখতে পেল গোপাল। মিষ্টির দোকানে কেউ ছিল না, শুধুমাত্র একটা বাচ্চা ছেলে বসেছিল। বাচ্চা ছেলেটিকে একা দোকানে বসে থাকতে দেখে গোপালের মাথায় দুষ্টু বুদ্ধি এলো। দোকানে ঢুকে একটা সন্দেশের থালা টেনে নিয়ে কিছু বলা নেই কওয়া নেই একা একাই সন্দেশ খেতে লাগলো গোপাল। বাচ্চা ছেলেটি গোপালের এমন কাণ্ড কারখানা দেখে অবাক হয়ে বলতে লাগলো, এ কি, কি করছো? তোমার নাম কি? তুমি কিছু না বলে কই আমাদের সন্দেশগুলো কেন খেয়ে নিচ্ছ? গোপাল বলছে, দাঁড়াও, আমাকে মিষ্টিগুলো খেতে দাও। ছেলেটি বলছে, দাঁড়াও, আমার বাবাকে ডেকে আনছি। গোপাল বলছে, আমি রোজ এভাবেই সন্দেশ খাই, তোমার বাবা আমাকে চেনে, তোমার বাবাকে আমার নামে বলো, তোমার বাবা আমাকে ভালো মতোই জানে, আমার নাম মাছি, আমি রোজ এমন করেই সন্দেশ খাই। ছেলেটি চেঁচিয়ে তার বাবাকে বলল, বাবা দেখো না, মাছি সন্দেশ খাচ্ছে। ছেলেটির বাবা পাশের ঘরে বিশ্রাম করছিলেন এবং তিনি পাশ ফিরে শুতে শুতে বলল, মাছি তাড়িয়ে দে। গোপাল এবারে সন্দেশের খাওয়া শেষ করে দোকান ছেড়ে এগিয়ে চলতে লাগলো। ছেলেটি এবার গোপালকে চেঁচিয়ে বলল, পয়সা দেবে না? গোপাল বলল, তোর বাবাকে বল, তোর বাবা আমার কথা জানে, আমার পয়সা দিতে লাগে না। ছেলেটি আবার চেঁচিয়ে বলল, বাবা দেখো না, মাছি সন্দেশ খেয়ে পয়সা না দিয়েই চলতে লাগলো। ঘুমের ঘরে ছেলেটার বাবা ছেলেটিকে বলল, মাছিরা পয়সা কোথায় পাবে? কে দেবে পয়সা? মাছি এমনই রোজ এসে সন্দেশ খেয়ে চলে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো গোপালের মতো এমন প্রখর বুদ্ধিসম্পন্ন মানুষ পৃথিবীতে আর একটিও নেই। তাই জন্য গোপাল এরকম বিনা পয়সাতেই অতগুলো মিষ্টি খেয়ে চলে গেল। বাচ্চাটা যখন তার বাবাকে বলল যে বাবা, মাছি এসে মিষ্টি খেয়ে নিচ্ছে, তখন তার বাবা ভাবলো যে যেই সব মাছিগুলো মিষ্টির আশেপাশে ঘোরাঘুরি করে সেই সব মাছিগুলো মিষ্টি খাচ্ছে, তারা খেলে আর কতই খাবে। সেই জন্য তার বাবা কোনো পাত্তাই দিল না ছেলেটিকে। কিন্তু এই বুদ্ধিটা লাগিয়ে গোপাল ভাঁড় পুরো মিষ্টির প্লেটটাই শেষ করে দিল এবং পয়সাও দিতে লাগলো না এবং ছেলেটি তার বাবার কোনো সহায়তাও পেল না। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবে এবং ভিডিওটাতে একটা লাইক করে দেবে। আর হ্যাঁ, যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং যদি ভিডিওটা একটু বেশি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনের কাছে এই গল্পটা শেয়ার করে দেবে, কারণ এরকম মজার মজার গল্প আমার চ্যানেল ছাড়া তুমি আর কোথাও পাবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এতটাই। দেখা হচ্ছে অন্য আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমাদের সকলকে টাটা।